নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে অনেক রকম সবজি দিয়ে একটা ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করছি। খেতে কিন্তু একদম চাইনিজের মতো লাগে। এতে প্রোটিনও আছে, সবজিও আছে আর কার্বসও রয়েছে। প্রথমে আমি এর জন্য নিয়ে নিচ্ছি একটা ননস্টিক কড়াই। এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল দিলাম। তেল গরম হলে ওর মধ্যে আমি ঘরে খুবই কম পরিমাণ পনির ছিল, আপনাদের বাড়িতে যদি পনিরের পরিমাণটা বেশি থাকে সেটাও দিতে পারেন, বা পনির যদি না থাকে সেটা স্কিপ করলেও চলবে। পনিরটা একটু হালকাভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নিলাম। এই ফ্রাইড রাইসটা বানাতে যেমন কম সময় লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এখানে তিন কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চিরও কম, মানে খুবই কম পরিমাণ আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম সবুজ যে পেঁয়াজ পাতা থাকে সেইটা, সেটাও দিয়েও হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। কোনো কিছু সবজি খুব বেশি ভাজবেন না, তার ক্রাঞ্চি ভাবটা চলে যায় আর তার রঙটাও কিন্তু আর সেই সুন্দর থাকে না। দিলাম ওয়ান ফোর্থ কাপ মতো বাঁধাকপি কুচি, বা আর দিলাম একটা মিডিয়াম সাইজের গাজরকে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। সব সবজিগুলো দিয়ে বেশিক্ষণ আমি ভাজছি না, কিন্তু হালকা একটা ক্রাঞ্চি ভাব থাকার রাখার জন্য। আর দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ কাপ মতো সুইট কর্ন, এটা আমি একটু হালকা ভাপিয়ে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়ে এভাবে দিয়ে দিলাম। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর রাত্রিরে বেঁচে থাকা রাইস দিয়েও কিন্তু বানাতে পারেন। আর এখানে ক্যাপসিকামও সেই একইভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর দিলাম খুব কম পরিমাণে একটু নুন, যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। সবজিগুলো দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ভাতটা দিয়ে দিলাম, মানে বাসমতি রাইসটা। এবার পনিরটাও দিয়ে দিলাম। দিচ্ছি ওয়ান টিস্পুন মতো নুন আর দিলাম হাফ টিস্পুন মতো ব্ল্যাক পেপার। আর আর একটু আমি এতে চিনি দিয়েছি হাফ টিস্পুন মতো, সেটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। এবার হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমার মনে হয় যে খাবার দেখতে ভালো হয় তার প্রতি খাওয়ার একটা ইচ্ছাটা বেশি হয়। বাচ্চারাও যেমন এটা পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। সকালে টিফিন বলুন বা দুপুরের লাঞ্চে এটা কিন্তু দিয়ে খাওয়াই যেতে পারে। এতে সব কিছু রয়েছে, প্রোটিন আছে, সবজি আছে, কার্বস আছে, সব কিছু। এইভাবে আমি আমার বাড়ির বাচ্চাদের এইভাবে বানিয়ে দিই। খেতে যেমন ভালো লাগে, আর রান্না করতেও কম সময় লাগে, আর চিন্তা করতে হয় না সবজি খান কীভাবে খাওয়াবো বাচ্চাদের। আমার আশা করছি আমার এই চাইনিজ ফ্রাইড রাইসের ভেজ রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।